কতটা দিন ধরে আমরা এখানে যে অনশন করতেছি, আর তো কোনো সিদ্ধান্ত আমরা পাইতাছি না। আর আমার তো স্বামী ছিল এখানে, না তো আমার স্বামী নাই, স্বামীর পরিবর্তন এখন আমি আসতেছি। উনি এই যে গত রমজান 7 রমজানে মারা গেছে, 4 মাস চলে।
উনি কি ওই সময় বিদ্রোহ জেল খাটছিলেন?
হ্যাঁ, উনি জেল খাটছিল, উনি জেল খাটছিল। ওনার নাম হচ্ছে শাহজাহান গাজী, বাড়ি বরগুনা জেলা, 19 ব্যাটালিয়নে ছিল, জেল খাইতে বেরিয়েছে, 9 মাস জেল খাইতে।
উনি কোথায় কর্মসংস্থান, মানে কর্ম কোথায় ছিলেন, মানে কর্মস্থল
উনি ছিল সখীপুর একাডেমি থেকে ধরা খাইছিল,
কতদিন চাকরি করছিলেন উনি?
চাকরি করছিল তো মনে হয় 10 বছরের মতন হবো।
তারপরে মামলায়
হ্যাঁ হ্যাঁ, পরে ধরা খাইছে, জেল খাইছে গেঞ্জামের মধ্যে।
ওনার বদলে আপনি।
হ্যাঁ, তো উনি নাই, আসছিল আগে দৌড়াদৌড়ি করছে, তো উনি মারা গেছে, পরে আমি আইছি। একটা ছেলে আছে না, এটা যদি কোনো নাম করে সিদ্ধান্ত না দেয় না, আমরা তো একদম বিপদে গেলাম গা। কি করবো আমরা, কই যাইবো? কষ্ট তো করলামই বহুত, স্বামীর চাকরি যাওয়াতে বহুত কষ্ট করলাম, আর কত। অনেক একটা সিদ্ধান্ত নেওয়ার জন্য এখানে আমাদের আশা, এই উদ্দেশ্যে আইছি।